প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিও আপনাদের সরাসরি সম্প্রচারে সম্পৃক্ত হয়েছেন, আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আপনি দেখেছেন যে সিলেটের জাফলং চা বাগানের ভিতরে ইমাম আলী নামে এক যুবকের মরদেহ মরদেহ পাওয়া গিয়েছে। এরই প্রেক্ষিতে কিন্তু অত্র এলাকাবাসী অর্থাৎ ইমাম আলীর যে এলাকার লোকজন, তারা কিন্তু এই মুহূর্তে তার বিচারের দাবিতে এই মুহূর্তে এখানে দাবি দেওয়া, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে দাবি দাওয়া তুলছেন। এই আমি এই মুহূর্তে আছি জাফলং চা বাগানের ভিতরে। আপনারা ইমাম আলী সদর উপজেলার গোয়াইনঘাট গোয়াইনঘাট সদর ইউনিয়নের এলাকাবাসী, তারা কিন্তু এই মুহূর্তে তার বিচারের দাবিতে বিভিন্ন দাবি দাওয়া তুলছেন এবং তারা আক্রমণ করছেন যে অফিসে অফিসে যে স্টাফ রুমে ইমামের মরদেহ পড়ে আছে, সেই স্টাফ রুমে তারা আক্রমণ আক্রমণ করছেন এবং এখানে গোয়াইনঘাট থানা পুলিশ থানা পুলিশও উপস্থিত আছেন। ইমাম আলী তার বাড়ি গোয়াইনঘাট উপজেলার, সিলেটের গোয়াইনঘাট উপজেলার সদর ইউনিয়নের দারিখেল গ্রামে দারিখেল গ্রামে পাঁচ নং ওয়ার্ডের ইমাম আলী। দর্শক, এই মুহূর্তে উভয় পক্ষ কিন্তু উত্তাল হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি যে বাগান কর্তৃপক্ষ তারাও তারাও কিন্তু কিছুটা, আপনারা দেখতেই পাচ্ছেন যে জাফলং চা বাগানে চা বাগান ইমাম আলী নামের এক যুবকের যে মরদেহ স্টাফ রুমে পাওয়ার পরে কিন্তু তার এলাকার লোকজন এই মুহূর্তে কিছুটা আক্রমণাত্মক হয়ে উঠেছে। যদিও ইমাম আলীর বিচারের দাবিতে তারা বারবারই বলছেন যে ইমাম আলীর মৃত্যু মৃত্যুর সাথে যারা জড়িত তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। গতকাল বিকেল চারটা থেকে ইমাম আলী নিখোঁজ ছিল। অবশেষে আজকে সকাল সাড়ে আটটা থেকে নয়টায় তার এলাকা এলাকাবাসী স্থানীয় লোকজন খবর পায় এবং খবর পেয়ে এখানে এসে স্টাফ রুমে কিন্তু ইমাম আলীর মরদেহ দেখতে পায়। দর্শক, ইমাম আলীর মৃত্যু নিয়ে তার এলাকার লোকজনের মনে কিন্তু সন্দেহ জেগেছে। তারা বলছে এর আমরা অবশ্যই বিচার চাই আমরা।
ভাই, ইমাম ছেলেটা আমরা কাছে খুব সহজ সরল আছি, আমরা গ্রামে অত্যন্ত ভালো মানুষ আছি, শ্রমিক মানুষ, খেটে খাওয়া মানুষ। হঠাৎ করে খবর শুনি কালকে আসরের টাইমে বাইরে হয়েছে বাড়ি থেকে সকাল নটার সময় উনি আমরা ইমাম মার্ডার হয়েছে বাগানের মধ্যে। বাগানে ভাই ওই যে সংরক্ষিত যে এলাকাটা, সংরক্ষিত এলাকাটার ভিতরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ম্যানেজারের রুমে ডাইরেক্ট লাশটা পাই আমরা ইয়া, বুঝছেন নি? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের রুমে আমরা লাশটা পাই। তখন দেখা গেছে গেটে লেখা অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। এখানে ক্যামেরাগুলো আছে, আবার আপনারা চাইলে ভিডিও করতে পারেন। Assistant manager J T Jaflong tea garden, হ্যাঁ ওখানে আছে ভাই ম্যানেজারের রুমে চেয়ারের তলে। এগুলো যত সময় পর্যন্ত সুষ্ঠু তদন্ত না পাইছি ততক্ষণ পর্যন্ত কুইনুর কোম্পানি এই বাগানটা লিজ দিচ্ছে। আমরা যতটুকু জানি এই বাগানের লিজ দিয়া বিভিন্ন ধরনের অফিসার পাঠাইয়া এমন একত্র এলাকার দুর্নীতির মাদক লাগাইয়া পরিবেশ ধ্বংসের মূল হইল কি এই এই বাগান। এই বাগান ইমাম বর্তমানে বর্তমানে তারা জবাই করিয়া অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের রুমে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের রুমের নিচে আছে এখন।
ইমাম বর্তমানে কোন অবস্থায়?
ইমামের বাড়ি হলো বারো নং সদর পাঁচ নং ওয়ার্ড দারিগেল গ্রাম। দারিগেল গ্রাম। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে
দর্শক, আমরা এতক্ষণ ইমামের যে আত্মীয় স্বজন বা এলাকাবাসী, স্থানীয় এলাকাবাসী, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আপনারা শুনেছেন যে গতকাল বিকেল থেকে সে নিখোঁজ ছিল। অবশেষে আজকে সকালে তার পরিবার তার সম্পর্কে খবর পায় যে বাগানে তার মরদেহ পড়ে আছে। এমন খবর পেয়ে তারা দ্রুত এখানে এসে এবং ইমামকে একটি ঘরে, যে যে ঘরটি সংরক্ষিত অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের যে রুম, সেই কক্ষে তার মরদেহ, নিথর মরদেহ পড়ে থাকতে দেখে এখনো পর্যন্ত সেই কক্ষে কিন্তু তার মরদেহ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোয়াইনঘাট থানা পুলিশ রয়েছে। আমরাও কিন্তু এখনো ভিতরে যেতে পারিনি এবং যারা যে ইমামের যে এলাকাবাসী ইমাম ইমামের তারাও কিন্তু এখানে অবস্থান করছেন।
চৌকিদার খায় সাতটা থেকে থাকে কেন যায় কটার সময়, আবার সকাল সাতটার সময় যায় আর সময় ঢুকে। এখন সিসি ক্যামেরা বন্ধ, বর্তমান যুগে সিসি ক্যামেরা সিসি ক্যামেরা বন্ধ করিয়া দিয়া আমরা মানুষ লাশ রাখিয়া তার কেন ঘরের ভিতরে নিয়ে লিটন বাবু বর্তমানে তার রুমও আছে, লিটন বাবুরে আমরা ধরতে লগে যাই। এ সত্য কথা বলবো, এ নিজে আসিল কয়জন আছে, কে বা কারা আছিল এ কইব। লিটন বাবুরে গ্রেফতার চাই। এখন বর্তমানে বেল মনে হয় দশটা বাজে, খবর পাই না।
শুনছিলেন যে ইমামের যে আত্মীয় স্বজন তাদের যে আর্তনাদ, তাদের দাবি দেওয়া, সেই বিষয়টা আপনারা শুনছিলেন। তারা কিন্তু বারবারই বলছে যে এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে, এগুলো যদি তদারকি করা হয় তাহলে সঠিক তথ্যটা বেরিয়ে আসবে। প্রথমত হচ্ছে সিসি ক্যামেরা, যেটা এই সংরক্ষিত এলাকা চা বাগান, জাফলং চা বাগান যে কিন্তু সংরক্ষিত এলাকা এবং সিসি ক্যামেরার আওতায় রয়েছে, অর্থাৎ সিসি ক্যামেরার কিছু কিছু ফুটেজ নিলেই কিন্তু বোঝা যাবে যে ঘটনা আসলে কি ঘটেছিল। যারা আত্মীয় স্বজন তারা এখানে এসেছেন এবং আর্তনাদ করছেন। এই মুহূর্তে কিন্তু জাফলং চা বাগান একেবারে তাদের কান্নায় ভারী হয়ে উঠেছে। ইমাম আলী দেখছেন যে গোয়াইনঘাট থানা অফিসার ইনচার্জ তিনি কিছুটা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, ভুক্তভোগী যে পরিবার রয়েছে সেই পরিবারকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। আর এখানে স্থানীয় লোকজনও রয়েছেন। এখানে একটা হৃদয় বিদারক ঘটনার সূত্রপাত হয়েছে। যে আত্মীয় স্বজন তাদের যে দাবি সেটা অবশ্যই গৃহীত একটা দাবি। এখানে সিসি ক্যামেরার আওতাধীন রয়েছে এলাকা, সিসি ক্যামেরাগুলো সন্ধান করলে কিছু তথ্য বেরিয়ে আসবে। সেই সঙ্গে যারা রাতে ডিউটিতে ছিল, অর্থাৎ রাত্রিকালীন যে ডিউটি, সেই রাত্রিকালীন ডিউটিতে যারা ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেও কিছু তথ্য বেরিয়ে আসবে। আমরা এখনো পর্যন্ত রাত্রে যারা এখানে নাইট গার্ড হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তাদের কাউকে কিন্তু পাইনি। সেই সঙ্গে এই যে জাফলং চা বাগানের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের মধ্য থেকে শুধু ম্যানেজার মহোদয়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং তিনি বিষয়টা বলেছেন এভাবে যে তিনি রাত অব্দি কোনো কিছু জানেন না, সকালে সকালে তিনি খবর পেয়েছেন, তবে রাত থেকে বা কারা এখানে রেখেছেন সেই বিষয়টি তিনি জানেন না। এই বিষয়টা এখানকার যে ম্যানেজার রয়েছেন তিনি এই বিষয়টি জানিয়েছেন।
এখন বলে আমি বলে আসলাম, তুমি তো বাগছে না।
না, না, ডিউটি শেষ গেছে।
আমার কথা শেষ করতে দাও। এখন ডিউটিতে আছে, ডিউটি তো গেছে কি বাগিয়ে গেছে, কিন্তু ফোন রইব না যে কোনো একবার বাগবো। এখন তারা এসে কো বলে লাশ ওগুলো আনার পরে লাশ বইব মানুষ লাশ নেওক, লাশ নিয়ে পোস্টমর্টম করো।
তাই কেন?
আমার কথা না বুঝো, ম্যানেজিং অবশ্যই তারা অবশ্যই তো মামা দিবা, আমি যে মাতমু মাতিয়া।
তারা ম্যানেজিং কমিটি আছে।
এবং এখানে এই মুহূর্তে গোয়াইনঘাট থানা সার্কেল, গোয়াইনঘাট উপজেলা উপজেলা গোয়াইনঘাট থানার যে অফিসার ইনচার্জ রয়েছেন, সেই সঙ্গে গোয়াইনঘাট থানার অন্যান্য পুলিশ সবাই এখানে এসেছেন। আরো যারা অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তারাও এখানে অবস্থান করছেন, পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন। জানাবো যে যেখান থেকে দেখছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।